লাইছে।
কেন?
এই যে ঘুমাইছিলাম, আইয়া বাড়ি লাঠি দা বাড়ি মুড়ি মাইরা পুরাই দিছে।
কে পুড়ায় দিছে?
ছাত্ররা।
কেন পুড়াইছে কেন?
পুলিশ ছাত্র মিলে আইয়া পুরাই দিছে আঙ্গরে, ঘুমের ভিতরে মাইরা টুইরা পরে পুলিশে পুরাই টুরাই দিছে আঙ্গরে।
কেন পুড়ায় দিছে?
জানি না।
এদের থাকার স্থানগুলো পুড়িয়ে দিবেন না, পারলে এদেরকে শিক্ষার ব্যবস্থা করুন এবং বাসস্থান তৈরি করে দিন। এরা রাস্তার টুকাই হলেও এরা মানুষ।
আমরা এমনি রাস্তাঘাটে থাকি, কেউ টুকাই বলে, কেউ মারে টুকাই বললা। আমরা তো এই দেশের একটা মানুষ না, নাগরিক না, আঙ্গরে কে লেগা মারবো? আমাদের স্কুল প্রতিষ্ঠান করে দেন, তাহলে আঙ্গ ভালো হইব, আমরা ভালো পথে চলতে পারবো।
কোনো না কোনো মায়েরই সন্তান। এই অসহায় ছেলেগুলো কারো বাবা নেই, কারো মা নেই, এতিম হয়ে রাস্তায় পড়ে থাকে। তাদের নাম আপনারা দিয়েছেন রাস্তার টুকাই।
খেতে পারবো, খাইতে পারবো।
তোমার বাবা মা আছে?
বাবা নাই।
তাহলে তো এতিম। এখন তোমাদেরকে রাস্তায় মারে কেন? কেন মারে?
জানি না, উদয় মারে, পরে আবার দৌড়ানি দেয় পুলিশে। কত মানুষ আছে মাইরা দৌড়া যায়, টুকাই বলে। ঘর বাড়ি সবাই পুরা দিছে, আমরা এতিম, আঙ্গর একটা ঘর বাড়ি প্রতিষ্ঠান লাগবো, আঙ্গর একটা স্কুল প্রতিষ্ঠান বানাই দিলে ভালো হইতো।
বলো যে আমাদের কেউ দেখে না।
আঙ্গরে কেউ দেয় না, যে পারে মারে টুকাই বললা, আঙ্গরে কেউ রাস্তাঘাটে দেখতে পারে না।
দেশের এই পরিস্থিতিতে তারা এখন খুবই বিপদে পড়েছে, কারণ তারা নাকি ছিনতাইয়ের সাথে জড়িত। এ সকল অপবাদের কারণে পুলিশও দেখতে পারে না তাদের স্টুডেন্টরা গিয়ে তাদের বাসস্থান পুড়িয়ে দিয়েছে।
আঙ্গর লাগে যদি একটা বাড়েন তাহলে স্কুল প্রতিষ্ঠান করে দিয়ে দেবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারাম যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম।
এই অসহায় ছেলেগুলো কারো বাবা নেই, কারো মা নেই, এতিম হয়ে রাস্তায় পড়ে থাকে। তাদের নাম আপনারা দিয়েছেন রাস্তার টুকাই। দেশের এই পরিস্থিতিতে তারা এখন খুবই বিপদে পড়েছে, কারণ তারা নাকি ছিনতাইয়ের সাথে জড়িত। এ সকল অপবাদের কারণে পুলিশও দেখতে পারে না তাদের স্টুডেন্টরা গিয়ে তাদের বাসস্থান পুড়িয়ে দিয়েছে। কিন্তু কথা হলো, এদের যদি সুব্যবস্থা করা না যায়, আসলে এই শহরটা একসময় অপরাধ জগতে ভরে যাবে।